সালাম আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান দিবেন সবাই, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আলট্রাসোনোগ্রাম করার নিয়ম নিয়ে আমরা সবসময় কথা বলি। আলট্রাসোনোগ্রাম কখনো করছেন কিনা, করলে কোন নিয়মে করবেন এটা ইম্পর্টেন্ট, কারণ আলট্রাসোনোগ্রাম শুধু করলেই হবে না, নিয়মটা ইম্পর্টেন্ট। আপনি যদি বড়া পেটের আলট্রাসোনোগ্রাম খালি পেটে না করেন, খালি পেটের আলট্রাসোনোগ্রাম বড়া পেটে করেন, দুইটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে?
এবার চোখ আছে কামায় হসপিটালের চাপ বেশি।
জি, কিছু কিছু আলট্রাসোনোগ্রাম আছে খালি পেটে করা যায়, কিছু কিছু আলট্রাসোনোগ্রাম আছে বড়া পেটে করা যায়। তো আমরা আসলে আলট্রাসোনোগ্রাম করার নিয়মটা নিয়ে কথা বলবো আজকে, ঠিক আছে? হ্যাঁ, এটা এখানে দাও, ওইটার ওদিকে সরাও, সরাও, হ্যাঁ সরাও, হ্যাঁ নিশ্চয়ই দেখা যাচ্ছে ক্লিয়ার একদম, মাশাআল্লাহ। আর এটাতে কল আসবে, এটা কল কাটতে হবে একজনের। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, মার্ভেলাস। আমরা একটু করি। নাম কি খালা?
জাহানারা।
জাহানারা। বাসা কোথায়?
বাসা চৌধুরী বাজার।
পা সোজা করেন খালা, পা সোজা করেন, পা সোজা করেন।
হ্যাঁ
হ্যাঁ, কি সমস্যা নিয়েছেন খালা?
বাবা, আর ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, আবার ইয়া রক্তর লগে কোলেস্ট্রল।
হ্যাঁ, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, পেটটা ফুলান খালা, পেটটা ফুলান, পরের দিন রেডি রেখেন।
ভুলে দিতাম কেন
হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন, খালি পেটে যদি আপনি আলট্রাসাউন্ড না করেন তাহলে ভুল হইতে পারে, পেটে গ্যাস থাকে বেশি, অনেক সময় পিত্ত
বাবা? আর খালি কেন খাই খাই কাল কাল বমি।
ওভারেশন খালা, অতি হতেন, পেটে চর্বি আছে আপনার, অতি হতেন। আমি বলবো যদি ভরা পেটে আপনি আলট্রাসাউন্ড করেন অনেক সময় মিস হইতে পারে, পাথর মিস হয়, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট খালা, অতি হতেন, হ্যাঁ অতি হতেন।
মাজা ব্যথা করে বাবা,
হ্যাঁ, মাথা ব্যথা কবে থেকে?
মাজা ব্যথা হয়েছে আর বছর কানে কইব।
হ্যাঁ, এই ডান পাশে কিডনিতে পাথর না, কিডনি ভালো আছে খালা? যান, আপনার পেটে গ্যাস আছে, ওঠেন।
বাবা, আর কিডনি ভালো আছে নি?
হ্যাঁ ভালো আছে খালা, ভালো আছে।
আল্লাহ ভালো রাখে, আল্লাহ ডরাই বুঝছি
আইডি দিও। হ্যাঁ, এটা আইডি কই? যারা আলট্রাসাউন্ড আপনি দেখছেন, আমি বলবো যে আপনি ভরা পেটে আলট্রাসাউন্ড করবেন না, সবসময় খালি পেটে করবেন। এটা ব্লুটুথ কাজ করেনি? আয় আলামিন কথা বলছে তুই নাকি আরেকজনের কথা বলাবি? একটু জ্ঞান বুঝে আলাদা জানে, কথা কইতে পারবো না চাইলে এখন বুঝলি? তুই সবই জিজ্ঞাসা কর, খালি জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর। হ্যাঁ, তুই একটা মাল, এই যে ফোনে কাটতে না আমাদের, এটা তোর কি লিখা?
আইডি 552,
ওটা মাঝে মধ্যে সবগুলো নিস না। এই নাম কি মামা? তোর নাম কি বলো?
আইডি 552।
তোর টিভি কই, টুপি কই? তোর নাম কি কও?
পাঞ্জাবি উপরে উঠাও, শো শো।
হ্যাঁ, নাম কি? হ্যাঁ, 552 নাকি?
552 আইডি।
স্যার পেট ব্যথা করে, পেট ব্যথার সাথে সাথে কাজ করাই যে
গেঞ্জি উপরে উঠাও, আর উঠাও।
পেট ব্যথা করে 552 নাকি?
পেট ব্যথার সাথে হাত পা ব্যথা করে।
ব্যথা করে পরের দিন হাঁটতে পারে না, হাঁটতে পারে না ব্যথার লাই।
পরের দিন পেটের কোন জায়গায় ব্যথা করে? হাসান, হাসান নাকি?
জি জি
হাসান 10 বছর। হ্যাঁ, দোকানে জিনিসপত্র খায়নি আপা?
জি খাই,
পেটটা ফোলান, পেটটা ফোলান, হ্যাঁ পেটটা ফোলাও মামা। মামা এই দেখেন আপা পেটে গ্যাস, দেখছেন নি? এই দেখছেন, এই দেখছেন নি? দেখছেন? দোকানের জিনিসপত্র খায়নি, পেট তো দোকানের জিনিস খেলে পেট ব্যথা করবেই।
জি প্রচুর খাই।
এই পচটা পানি কম খায়, পানি কম খায়, এই প্রস্রাবের ইনফেকশন দেখছেন নি? কি হলো, কি হলো, কান্না করো কেন? পেট ফোলাও, উপরে সব, তুইও তো মামা উপরে সব। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। বলবো যে আপনার যদি আলট্রাসাউন্ড না করে থাকেন ইতিপূর্বে, তা আপনি ভরা পেটে কখনো আলট্রাসাউন্ড করবেন না, খালি পেটে করবেন, খালি পেটে। উপরে সব মামা, অতি তো ও বুঝেন না, বুঝে দেন নাকি আপনি বুঝেন না? হ্যাঁ হ্যাঁ। ওকে মাদ্রাসায় থাকে,
জি না, এখন অসুস্থ দেখে নিয়ে এসেছি এক বছর হচ্ছে।
বাসায় থাকে।
জি জি পেট ব্যথা আজকে মনে হয় 15-20 দিন হবে।
পেট ব্যথা কমে থেকে?
একবার আসছি আপনার কাছে,
না, কিডনি ভালো আছে, যাও কিডনি, যাও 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 যাও, কিডনি ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার কাছে একবার আসছি।
যাও আইডি কত? আলহামদুলিল্লাহ, আইডি কত?
505। তাহলে আহমেদ।
505। আঙ্কেল কই? আঙ্কেল আসেন আসেন, শিবর শিবর শিবর, আসেন আসেন।
শেষ হবে।
এটাতে জেল কম, জেল বেশি করে দেওয়া উচিত। হ্যাঁ, পেট নরম, পেটটা ফোলাও, পেট ফোলাও দাদু, পেটটা ফোলাও। হ্যাঁ, কি সমস্যা নিয়েছেন?
প্রেশারের সমস্যা, প্রেশারের সমস্যা বেশি আর পেটে ট্রাবল থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি কই?
সোনাইমুড়ি উপজেলা।
সোনাইমুড়ি উপজেলা নাকি?
জি।
কোনো অপারেশন আসেনি?
না, অপারেশন।
তোমার ভাত খাইছেন নি?
বাপটা হোটেলে গেছি স্যার।
হোটেলে খাইছেন নাকি?
জি স্যার।
শরীর নরম করেন, শরীর নরম করেন, পেট খালি করেন। তাহলে হোটেলে যে খাইছেন ক্লিয়ার হয় না। হন পেট খালি, পেট খালি, খালি করে রাখেন। আমরা কইছিলাম না খালি পেট থাকতে হইব? আমরা তো কইছি খালি পেট থাকতে হইব। আলট্রাসাউন্ড করতে হইলে খালি পেটে করলে রিপোর্টটা ভালো হয়। আরে পেট আপনি খাইয়েছেন হোটেলে, হোটেলে খাইয়েছে অপারেশন, তাহলে হইলো অপারেশন হতে হতেন। এত কষ্ট করে ডাক্তারের কাছে আসলেন আর আপনি ভাত খেয়ে ফেললেন, এটা হইলো মুরব্বী?
জি, অল্প কিছুদিন খাই।
এটা হইলো না তো।
এটা কি
যান, আইডি কত? আসেন, ঢাকা থেকে আইসেন নাকি? আসেন, নাম কি আপনার?
জি জি, মনিরুজ্জামান।
আইডি কত রে?
509,
আসেন, মনিরুজ্জামান, ঢাকা থেকে আসছেন নাকি?
জি জি,
আসেন, 509।
509 সকিনা দিয়ে দেন আগে স্যার।
হোক হোক, উনি একই তো কথা। 500 কত?
ফাইলটা দেন তো।
আরে ক্যারি দেয় নাই
না, সিরিয়াল ব্রেক করে আসছে আমি সেটা তো আমি জানি।
কেন? সিরিয়াল ব্যাক করবে। জলতে কত কত কম?
490।
হ্যাঁ, আপনি শোন, আসেন। ওটা তো আগে সিরিয়াল হওয়ার কথা ছিল।
হ্যাঁ বলছিলাম।
জমা দিছে একটু দেরি করে।
490 না, আমি তো এন্ট্রি হন এটা
এড়িয়ে তো জমা দিছে সবার লাস্টে। লাস্টে 10-12টা এন্ট্রি হয় না, 10-12টা লাস্টে।
400। আপনার মনিরুজ্জামান নাকি?
জি জি,
আপনি দেখেন জমা দেন নাই কেন? আপনি বুঝেন নাই নাকি?
না,
আরে আপনি সবার আগে রুগী দেখাইছেন আপনার প্রথম দিকে। কি কয়?
ওই পুরুষ তো
কে পুরুষ মানুষ? পুরুষ মানুষ কে?
সব মহিলা।
কইছি অল্প করে। আরে বেটা, এটা মুখ আটকানো আছে নিচ্ছি, দে, এটা নিচে নামান ভাইয়া, নিচে নামান। হ্যাঁ হ্যাঁ, শরীর নরম। আপনি কি করতেন, কি কাজ করেন,
ব্যবসা করে ডেমরাতে।
কোন জায়গায় ব্যবসা? আমরা তো ডেমরা গেছিলাম ওদিন।
হ্যাঁ,
হ্যাঁ, ওই আমরা যেখানে ছবি তুলছি ওটা আশেপাশে আপনার বাসা নাকি?
স্টাফ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্টাফ কোয়ার্টার চলে।
আপনার প্রস্রাব ক্লিয়ার হয়নি, আপনার প্রস্রাব আছে, মাংস বড় হয়েছে, পেটটা ফুলান। ওই বনশ্রী রোড একটা নার্সারি আছে না, ওই নার্সারিতে আমরা ছবি তুলছি।
হ্যাঁ
ডেমরা থেকে ঢাকা থেকে যাইতে বাম পাশে পড়ে নার্সারি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অপারেশন অতি হতেন ভাই, অতি অপারেশন। আমরা তো ঢাকার মানুষ বুঝবেন না। যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে যদি খালি পেটে আলট্রাসোনোগ্রাম না করেন, অনেক সময় আপনাদের রিপোর্ট ভুল হইতে পারে। অনেক সময় এই যে পিত্তথলি দেখা যায় ক্লিয়ার একদম দেখেন, শরীর নরম, পেটটা নরম করেন, হ্যাঁ পেটটা নরম করেন, শরীর নরম করেন, হ্যাঁ পেট নরম করেন, হ্যাঁ পেটটা নরম। কিডনিতে ভালো আছে, কি সমস্যা নিয়েছেন? পাইবান কি লেগা?
ওই যে প্রস্রাবের সমস্যা, ওই যে লাল হয় আর মাঝে মাঝে হলুদ হয়ে যায়।
প্রস্রাবে কি সমস্যা? আচ্ছা আপনি একটু প্রস্রাব করে আরেকবার আসেন। পরে রেডি 409 নাকি 509? আপনি প্রস্রাব করে আসেন একবার, আসেন আপনি শুয়ে পড়েন। এই দেখেন, দেখছেন
তপসি তপসি স্যার।
এই মুহূর্তে বলবো যারা ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনার নাম্বারটা কি পাওয়া যাবো? ইনশাআল্লাহ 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 নাম্বার পাওয়া যাবে। আমি বলবো যে খালি পেটে কখন আলট্রাসোনোগ্রাম করলে আর ভরা পেটে আলট্রাসোনোগ্রাম করলে দুটার মধ্যে বহুত পার্থক্য। খালি পেটে করলে রিপোর্টটা হবে ভালো, আর ভরা পেটে করলে অনেক সময় রিপোর্ট ভুল হতে পারে, কারণ ভরা পেটে পেটের ভিতরে গ্যাস জমে যায়, গ্যাস থাকে। যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার করবেন, এই কারণে শেয়ার করবেন, ক্লিয়ার দেখা যাচ্ছে আশা করবো। যে যেখান থেকে লাইভটা দেখছেন আশা করি শেয়ার পড়া কিছু করা তুই তোর কাম কর। যে যেখান থেকে লাইভটা দেখছেন, আমি আপনাদেরকে দেখাবো একটা আলট্রাসোনোগ্রাম করলে আমরা কি কি দেখি। পিত্তথলি দেখি, লিভার দেখি, খাদ্যনালীতেও কোনো টিউমার হলে সেটাও কিন্তু বোঝা যায় অনেক সময়, ঠিক আছে? তবে আলট্রাসোনোগ্রাম কখনো ভরা পেটে করবেন না, খালি পেটে করা উচিত। খালি পেটে করলে রিপোর্টটা সুন্দর হবে। হ্যাঁ, নাম কি আপা আপনার?
আমার নাম সকিনা।
বিবি সখিনা নাকি?
হ্যাঁ, সাক্ষী।
বাড়ি কোথায়? এই সাতকিলনি।
হ্যাঁ, নোয়াখালী।
কি সমস্যা নিয়েছেন?
আমার একটা 25 বছর তাই প্রস্রাবে জ্বালা পোড়া ব্যথা ব্যথা যন্ত্রণা।
হ্যাঁ
আর এই দুনো খালি জায়গা আছে না, সময় মনে হয় ডিসেম্বর এরকম হঠাৎ ব্যথা করে উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করে,
হ্যাঁ, প্রস্রাবের নাহলে এত ব্যথা যায়, মাঝে মাঝে প্রস্রাব বন্ধ হয়ে যায়।
কোনো অপারেশন করছেন নি?
না না, কোনো অপারেশন নেই।
মাসিক বন্ধ হয়েছে কত বছর?
না, হয়নি, বন্ধ হয়নি,
পেটটা হোক, পেটটা ফোলান, পেটটা ফোলান,
এখনো ক্লিয়ার আছে।
পেটটা ফোলান, পেট ফোলান। হ্যাঁ, এখনো ক্লিয়ার আছে মাসিক।
আমার কেন আজকে 6 মাস তাই খাওয়া দাওয়া রুচি নেই, বমি ভাব, ঘুম নাই, জ্বালা পড়া, আর বুকের ভিতরে লাফায় লাফায় নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর
আর এই জায়গাটা সবসময় ব্যথা করে। আমি আপনার কাছে বলতে মনে নাই।
হ্যাঁ, অপারেশন হতে হতেন। তুই যে বেটা আজকে ভিডিও করলি না, কালকে করবি না, তোর ভিডিও দিব কাটা?
আর এই
ওখানে কামলা তোর কি ইয়ে কথা কথা হ্যাঁ, আরে তোর কামলা নেই এগুলা যে কুমিল্লাতে পাঠাবো, ঢাকাতে পাঠাবো। কিরে আলামিন, তোর তো উচিত দুই দিনে 200 ভিডিও করে রাখা, কি সম্ভব কি না করলে? এবার সবই ঠিক হয়।
আর ডায়াবেটিস আছে, ডায়াবেটিস।
কইতে আইছিস তুই ভাই, এখন করতে পারবি আজকে 100 মতো।
চেষ্টা করবো স্যার।
ব্লুটুথ কই,
দিয়ে দিচ্ছি স্যার, ব্লুটুথ
কোন জায়গায়? সাউন্ড ক্লিয়ার নি?
জি স্যার।
ওই দিনের মতো একটা লাইব্রেরি দিন।
যা ভালো আছে আপনার, যান যান। তবে আমি বলবো যে আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা সবসময় আমার লাইভ দেখেন, আলট্রাসোনোগ্রাম অন্তত বছরে একবার দুইবার করা উচিত যদি আপনার বয়স 40 পার হয়ে থাকে। কারণ আলট্রাসোনোগ্রাম করলে অনেক রোগ ধরা পড়ে, রোগ নির্ণয় হয়। প্রস্রাবের রাস্তায় মাংস বড় হলে সেটা ধরা পড়ে, প্রস্রাবে ইনফেকশন হলে সেটাও ধরা পড়ে, প্রস্রাবের রাস্তায় কিডনিতে পাথর হলে সেটাও ধরা পড়ে, পিত্তথলিতে পাথর হলে সেটা ধরা পড়ে। কেন সামনে কেন
আমার একটা প্রস্রাবের ব্যাগ বেশি হলে প্রস্রাব ক্লিয়ার হয়।
তুই সরবি বেটা, করবি না কি ওই দিতে ধরতে পারিস না বেটা?
বেলালকে 510।
510।
নুর ইসলাম।
হ্যাঁ বেলাল ভাই, কি সমস্যা নিয়েছেন?
জি স্যার, পেটে স্যার,
শরীর নরম করেন, পেট নরম করেন। বাড়ি কই? বাড়ি কোথায়?
বাড়ি স্যার লাহারকান্দি, লক্ষ্মীপুর স্যার।
লারকান্দি। লক্ষ্মীর হচ্ছে বেদাল।
স্যার আমি তো আলগা দিতে আছি, আমরা তো কইছি, আমরা তো শুনেন না আমার।
আল্লাহ যে কি যাবেছেন?
স্যার আমি পল্লী চিকিৎসা।
মুন্নি কি মুন্নি?
প্রস্রাবের রাস্তায় মাংস বড় হয়েছে, প্রস্রাবের রাস্তায় মাংস বড় হয়েছে, প্রস্রাব
জি
হ্যাঁ, আপনি ভিতরে আসেন, উনি বাইরে থাকুন।
ক্লিয়ার হয়নি। পেট ফোলাও, পেট ফোলাও ভাইয়া,
একটু করেন, 20 মিনিট পর আসেন।
পেটটা ফোলাও, পেটটা ফোলাও,
দাঁড়াও দাঁড়াও, একটু বাইরে দাঁড়াও।
শরীর নিলাম, পেট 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 খালি, পেট খালি, পেট খালি করবেন, পেট খালি করবেন। আপনার প্রস্রাবের রাস্তায় মাংস বাড়ছে, অপারেশন, অপারেশন, ওপর অপারেশন। প্রস্রাব কি ক্লিয়ার হয়নি?
উপরে আসেন, ঘুরেন।
প্রস্রাব ক্লিয়ার হয় না নাকি? হ্যাঁ, প্রস্রাব কি কতক্ষণ পর পর ধরে নাকি?
জি
বয়স কত?
এর আগে আলট্রাসাউন্ড করছিলেনি?
জি না স্যার,
করো নাই, করো নাই নাকি? যাও, ওরে যাও না, ভালো আছে। আইডি কত? যান
512।
512। ইয়ে দাও, টিস্যু দাও। নুর ইসলাম আসো সবাই।
ওইখান দিয়ে শুয়ে পড়েন।
শার্ট খুলতে হইব না?
ওই দিক থেকে উপরে উঠেন।
তবে আমি বলবো তোমাদেরকে আলামিন সহ সাহেব, এটা আমাদের ছোট রুম, এখানে ছোট্ট একটা চার কোনা টিল বানাম, টুল, এটার মধ্যে ল্যাপটপটা বসানো যায়, এতটুকু
50 দিন বসে তুলবেন আমার
এতটুকু হলে তাহলে কি হবে, জায়গা কম মারবে, ওই টুলটারে বসাই দেবো ফিক্সড। এরপর আপনি ঘোরাঘুরি করবেন, 2 ঘন্টা লাইভ চললে আপনার আলট্রা ভিডিওতে প্রেশার আসবে না।
স্যার জান
ঠিক আছে নি কথা? এটা কি হবে নি? কালকে হবে নি? কালকে হওয়া সম্ভব এটা, হুদার দোকানে গেলেই হবো। আচ্ছা ম্যানেজারটা এখন কই দিই, তাহলে সহজ হবে। একদম ফোন দাও, স্যারের ফোন দাও।
নোভার ম্যানেজার।
হ্যাঁ এখন করলে কালকে হয়ে যাবো।
ফোন তো
আমার তো না
শুনে নাও।
মুখস্থ নাই, ফোনে আছে।
হ্যাঁ, কথা কি বোঝা গেছে? খুব সুন্দর সহজ হবে এটা, ওই রুমে লাইভ চলবে।
চিকন করে একদম মানে উদ্দর একটু উঁচু হলে
হ্যাঁ হ্যাঁ, ওপরে সত্যি হতো। ডাক দাও, ম্যানেজার ফোন দাও, ফোন দাও,
কোনো লাইভ
তাই
ডাক দিতে আসতে বলো। হ্যাঁ স্যারে ডাকছে একটু।
আপনি ভিতরে যান। তো নাকি রাখি যান, আপনি কি মুন্নি?
শুনে নাও।
তারা কি ভিতরে যান?
স্যার আইডি জিজ্ঞেস করলে ফাইল দেখি বই।
হ্যাঁ, কিডনিতে পাথর ছিল তো, বাম কিডনিতে পাথর আছে। আলামিন, পাথর ছিল আগে?
আমার
হ্যাঁ। নুর ইসলাম, বাড়ি কোথায়?
জি নোয়াখালী, বিদেশে, দুবাই।
কি কাজ করো? কোন দেশে? দুবাই। দুবাই। হ্যাঁ, পাথর হচ্ছে, দেখো গোড়া পাথর হচ্ছে। হ্যাঁ, পানি কম খাওয়া পড়েনি,
হুম। পানি তো চলে মোটামুটি, এত কম পড়ে না।
ব্যথা করেনি মাথায়?
মাথা ব্যথা আছে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা,
হ্যাঁ, মাথা কোন পাশে ব্যথা?
বাম পাশে।
আমর নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাবি কই?
ভাই।
ভাবি না মামলা করতে পারবেনি, ঠিক আছে তাহলে খাই দিব। করবানি মামলা কও কি কর না।
আরে না। তো
মাশাল্লাহ ভালো আছে।
ভালো আছে।
সেটি সব, সেটি সব, সেটি সব নরম। পেটটা ফোলাও, পেট ফোলাও, পেট ফোলাও। না, ভালো আছে। দাও দাও, রেডি করো।
সকিনা ভাই
চলে যাবো আমরা আনোয়ারা বাঁশখালী।
সমস্যা
আমারে কয় কি, কয় কোন সময় যাবেন লিখিত দেন,
আমি রাজি আছি,
লইয়ে দেই তো
আমি রাজি আছি।
ডাইরেক্ট লিখিত।
আমি মেহমান বসাই না,
আমি বলবো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন,
পেট উপরের পেট পাইবা না মেশিন দিয়ে
যদি কাজে লাগে, প্রথমত বলবো যে আপনার বয়স যদি 40 পার হয় তাহলে বছর অন্তত একবার আলট্রাসোনোগ্রাম করবেন। আপনার যদি প্রস্রাবে কোনো জ্বালাপোড়া হয় তাহলে একটা আলট্রাসোনোগ্রাম করবেন। আপনার যদি কিডনিতে পাথর থাকে তাহলে মাঝে মধ্যে আলট্রাসোনোগ্রাম করে এই পাথরটার সাইজ কেমন দেখতে হবে। একটা আলট্রাসোনোগ্রাম করলে অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, যেমন কিডনি, হ্যাঁ, লিভার, পিত্তথলি, সবগুলো দেখা যায়। নাম কি?
সকিনা
আইডি 513। খালা আসেননি বালা?
পারা নাই দিতে আপনার কাছে আইছি।
না নিচে নামান, নামান, না নিচে নামান, আরো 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 নামান, নামা পুরোটা, ভিডিও পুরোটা।
হ্যাঁ হ্যাঁ খালা, রেডি করো, রেডি করো, যাও তুমি বাইরে যাও, নুর ইসলাম বাইরে যাও।
রিপোর্ট তো পরে ওইখানে না
সব পরে রাত 8টার পরে, 8টার পরে।
জুই খাইও কি ভিডিও
এটা একটা কথা।
কথাটা একটু দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ,
বাসা আছে কিনা আটতলা থাকতেছে, থাকতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাত খাই আই মগে
ভাত খাও বাসায় গিয়া, যাও ভাত খাই আসিও।
এখন যাই।
শাওন ফোন কাটিস কি লিগা? শাওন না বল। হ্যাঁ
ভাইয়া শান কই?
ফোন কাট। হ্যাঁ শাওন কেটে গেছে। এই আছে আরেক ফেরেশতা জ্বালা হয়ে মনে হয়, মানে কি একটা মুছে। পেটটা ফোলান, পেটটা ফোলাও, পেট ফোলাও, পেট ফোলাও, খালা পেট ফোলাও। হ্যাঁ, তো কি সুন্দর লিভার দেখা যায়, কি সুন্দর লিভার দেখা যায়, মাশাল্লাহ।
তোমার নাম কি?
হ্যাঁ, নিচে নামা। মুন্নি, মুন্নি শোনেন, মুন্নির গান আছে না, লাগাইতে পারবেন একটু শুনতাম। খালা কি সমস্যা এখন তো?
স্যার
ডাকছিলেন?
হ্যাঁ, একটু ছোটো কামে ডাকছি, এটা কামটা করে দেন না, লস হইতেছে খুব, নোবারও আমারও উপরে শোন অতি হতাম।
কি স্যার?
এই যে নিচের দিকে হালকা একটু এভাবে চার কোনায় দিয়ে এখানে ছোট্ট একটা টুল বানাই দিবেন, চার কোনায়, উচ্চতা হবে এটার উপরে, এই যে এটার উপরে,
এখানে বুঝছি। উচ্চতা ক ফুট? এ বরাবর হলে তো স্যার 3 ফুট, 3 ফুট হয়।
মানে আমরা লাইভ করবো আর কি। ওই টেবিলটা আছে না, ওই টেবিল বরাবর এটা এখানেও লাইভ করবো, ওইখানে ওই কোনার মধ্যে বয় দেবো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
স্যার এরকম হইব, এরকম এরকম।
আপনি একটু দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান।
ও স্যার এরকম
হ্যাঁ
না
এরকম
না, এক ইয়ের মধ্যে থাকে না, এক ইয়ের মধ্যে থাকে না, সাইডটা পায়ের মধ্যে
চারটা পাওয়া থাকা লাগে, চারটা পাওয়া দেওয়া লাগে।
হ্যাঁ বলো।
দিলে তো এটা ভাঙে যাবো, এবং এটা পাথর দিয়ে।
এরকম আছে স্যার।
এটা আমি যেটা করছি, একটা হেদিকে যাবো, হেদিকে যাবো, একটা এইদিকে, একটা এইদিকে, মাঝখানে ছোট্ট, ওটা তো বড় লাগবে না, ওটার মধ্যে শুধু এই জিনিসটা ল্যাপটপটা বসে থাকবে।
ঠিক আছে স্যার, জি। আচ্ছা, সমস্যা নেই স্যার, ঠিক আছে। যাতে করে ল্যাপটপটা ঠিক মতন থাকে, এটাই মূলত।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় ল্যাপটপ, আমাদের ল্যাপটপ আরো ছোট আছে।
আর একটু হাইটটা। আচ্ছা ঠিক আছে স্যার।
তাহলে কতটুকু কখন দিবেন? সহজ কাজ না, কালকে তো লাইভ না, কালকের মতো হবে, এই জন্য আমি রহন রাখছি, আজকে চাইলাম না, আজকে আপনি চাইলে আজকেও পাবেন।
কালকে মধ্যে হয়তো হবে না।
এটা মিস্ত্রির দোকানে চলে যান, ডাইরেক্ট বাংলা অর্ডার, এত ইংলিশ লাগতো না, এটা বাংলা বুঝেননি?
ঠিক আছে স্যার। হ্যাঁ, বুঝি, ওই রেডিমেডগুলো তাই ওইখান থেকে একটা নিয়ে।
হ্যাঁ না, নিজে বানিয়ে আনবেন আর কি, এরকম এই এতটুকু সাইজ যেন থাকে, মানে যেটা তলা হবে আর কি, তল এতটুকু সাইজ হলেই হবে, এইটুকু সাইজ হলেই হবে।
আচ্ছা, সমস্যা নেই স্যার, ঠিক আছে, আমি একটু দেখি তারপরে।
হ্যাঁ যান, করে দিন, কষ্ট করে, তোমাদের কষ্ট আর দেবো না। তাহলে এখানে লাগাইতে তোমরা চলে যাও, শুরু থেকে শেষ পর্যন্ত চলবে। হ্যাঁ যাও না। হ্যাঁ খালা, পাথর কিন্তু নাই, পাথর ছিল আগে কিডনিতে ছিল?
না
ভাত খেয়েছি কহ হুঁ, ওঠেন, ভাত দিলে দিমনি কহ হুঁ, ভাত না দিলে চলবো নি কহ হুঁ, সবই হুঁ, আলামিন সব কয়টা করছিস?
আলামিন।
সাউন্ড হয়নি? হ্যাঁ মুরব্বী। হ্যাঁ, যারা আমার ভিডিওটা যারা দেখছেন, একটা আলট্রাসোনোগ্রাম কখন করবেন? আমি বলবো পেটে কোনো ব্যথা হলে, চিনচিন করে ব্যথা করলে, দুই পাঁজরে ব্যথা করলে, প্রস্রাবে জ্বালাপোড়া করলে, প্রস্রাব আটকায় গেলে, প্রস্রাবে ফেনা উঠলে, প্রস্রাব করতে কষ্ট হলে, পায়খানা অনেক সময় কষা হলে আমরা আলট্রাসোনোগ্রাম করি না এরকম না। তবে কিডনিতে পাথর, পিত্তথলিতে পাথর, বমি বমি ভাব, লিভারের ফাংশন ঠিক আছে কিনা কেমনে বুঝবেন? একটা আলট্রাসোনোগ্রাম করলে বুঝবেন। আলট্রাসোনোগ্রাম করলে লিভারের চর্বি আছে কিনা সেটাও বোঝা যায়। তো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি বলবো যে একটা আলট্রাসোনোগ্রাম করলে আপনি অনেক রোগ ধরতে পারবেন।
518।
518।
518। নাম কি?
500 টাকা
জি নাম? আরাম করে শোন আপা, ভালো আছেন নি?
স্বপ্না কি স্বপ্না
আরাম করে শোন, কি সমস্যা কর সুন্দর করে কন, লজ্জা পেলে হইতো না, কথা ঠিক মতো কন।
আমার পেটের এই পাশ বেশি ব্যথা, এই পাশ বেশি ব্যথা করে, এদিকে দি, এদিকে দি, না এদিকে দি বেশি ব্যথা করে।
হ্যাঁ, আর কোন কোন পাশ দিয়ে?
মাহবুব কে? মাহবুব
জরায়ুতে কোনো সমস্যা আছে? জরায়ুতে কোনো সমস্যা আছে?
ও গেছে বছর ডিসেম্বর মাসের 12 তারিখে
ইমন কে? ইমন
হ্যাঁ হ্যাঁ, এরপরে?
ডিএনসি করানো,
মহিলারা বের হইলে আপনার সবাই একসাথে ঢুকে যাবেন।
আচ্ছা দেখি আমি ভালো করে দেখি
আব্দুল মান্নান, আব্দুল মান্নান,
কোন পাশে সমস্যা কত
এই পাশে বেশি সমস্যা,
আগে না স্লিপ আপনার আগে যারা দিচ্ছে তাদের স্লিপ ওই
কোন পাশে?
এই পাশে
যে ডয়ারে রাখা ছিল, এই জন্য আপনি এসে দেখছেন টেবিলের উপর কোনো স্লিপ নেই, মানে আপনারটা আগে হয়েছে।
আপনি এদিকে এদিকে
কোন? আচ্ছা পেটটা ফুলান, পেটটা ফুলান আপা,
আপনার আইডি কত দেখি?
পেটটা ফুলান। মাসিক নিয়মিত হয়নি আপা,
না এখানে আপনি ওইখানে কার কাছে দিচ্ছেন?
বুঝলেন? ছবিটা দিই।
এদিকে বেশি, আমার এইদিকে দোনো পাশে বেশি ব্যথা করে, জ্বালা পোড়া করে যায়।
হ্যাঁ, আর উপরে শোন, উত্তি হতেন, উত্তি হতেন, উত্তি উপরে শোন। হ্যাঁ, সাদা সাপ ভাঙেনি, একটু নিচে নামাতো কাপড়টা হালকা। হ্যাঁ হ্যাঁ, কিরে মামা ভালো আছিস? দেখো তো কোনো ব্যথা লাগেনি জোরে চাপ দিলে? হ্যাঁ লাগে? কোনো ব্যথা লাগে?
না
লাগে এই পাশে, এখানে?
না না,
হ্যাঁ আচ্ছা যাও,
আপনার ওই জায়গায় না দাঁড়াইতে পারছি না।
আসো আসো।
আপনার 516 16।
516। স্বপ্না ঘুম থেকে উঠে এসে স্বপ্ন দেখে এসে নাকি?
ঘুমেতে তো উঠিয়ে মারি এনে বাবা
ওটা কয়টায় উঠছেন? আমি উঠছি 8টায়। আপনার কাছে আমি আজকে সকালে। আইডি কত? 500 কত?
16।
516। বাবা তোমাকে দেখা যায় তো? দেখবা? এসো, ওই যে দেখো তোমাকে দেখা যায়। তুমি ভিডিও দেখছো কখনো? এই যে দেখো, এই যে দেখা যায়, দেখা যাচ্ছে না? কই তুমি দেখো তো, দেখো তো, যে ব্যাগটা দেখো তো কোন জায়গায়। আসো, এই ব্যাগ কার? প্রস্রাব জ্বালাপোড়া আসেনি? নাম কি? নাম কি? আইডি কত? 513।
16।
16 16। স্বপ্না নাকি? স্বপ্না আমার আগে কি সমস্যা ছিল জানাইতে?
জ্বর আপনি টিমার কইছে, তল পেড়ো কইছে।
কোন পাশে টিউমার ছিল? জামা পরে ওঠান আবার, আরাম করে শোন।
আলসার রিপোর্ট
কোথায় দেবেন?
আলট্রা রিপোর্ট আবার এখানে আপনি এখন যাবেন, কিছু খাওয়া দাওয়া করবেন আমার নামে, খাওয়া দাওয়া করে আইসা বাউসার দিয়ে না, বাউসার টাকা দিয়ে দেবো।
টাকাগুলো দেন। আমার হাতে দেন, আমার হাতে দেন।
ও মা গো, এই কামে বিশ্বাসী নাই। বাউসার পেটটা ফুলান।
আমি আবার আলগা ফিরেছি।
এই শোন, ওই কর্ণফুলি টানেল পার হয়েছি না, এইখানে আপনার বাসা যাইস, দাওয়াত দিছে, পেটটা বলেন আবার বাসা দাওয়াত দিয়ে যাবো নিয়ত করছি। শরীর নরম, পেট ফুলান, পেট ফুলান, বাবা আবার পেট না অন্য কিছু, শরীর নরম, পেটটা নরম। হ্যাঁ, যারা দেখছেন আমি বলবো যে আপনার একটা আলট্রাসোনোগ্রাম করার পূর্বে কিছু প্রিপারেশন লাগে। সবুজ এসআর ফোন দিচ্ছে কিলে দেখতো, সবুজ এসআর কিলে ফোন দিচ্ছে।